যেমনটা আমরা দেখি হার্দিক পান্ডিয়া, ক্রুনাল পান্ডিয়া, ইউসুফ পাঠান, ইরফান পাঠান, সেই জুটির মতো একটা জুটি। তবে এখানে জুটিটা হচ্ছে ভাই ভাই নয়, মামু বাগনার জুটি, সেটা আমরা লক্ষ্য করছি। দেখা যাক,
এবারে মামা কিন্তু স্ট্রাইক প্রান্তে, নন স্ট্রাইকে কিন্তু
স্ট্রাইক পজিশনে মামা, নন স্ট্রাইকে বাগনা, এবং বোলিং প্রান্তে যাত্রায় মামাও নয় বাগনাও নয়। এই মুহূর্তে লক্ষ্য করছি এনামুলকে, প্রান্তে এনাম, দারুণ একটা বল, ক্যাচের সম্ভাবনা এবং শেষ পর্যন্ত ছক্কা, দৃষ্টিনন্দন সিক্স।
ভালো পার্টনারশিপ হয়ে গেলে ম্যাচটা তারা নিজেদের করে নিতে পারবে।
আবারও তুলে মেরেছেন, এবারে ক্যাচের একটা সম্ভাবনা এবং মিস, মিস। মিলাদ তুলে মারার চেষ্টা এবং দৃষ্টিনন্দন একটা হাওয়ায় বাসানো সিক্স, দারুণ একটা শট। রিভিউয়ের কোনো সিস্টেম নাই, সেজন্য তারা এবারে তুলে মেরেছেন, একটি রান হবে, দারুণ ফিল্ডিং এবং শেষ পর্যন্ত মিস ফিল্ডিং, মিস ফিল্ডিং। কাউসার দলীয় অধিনায়ক 4টি রান পেয়ে গেছে।
আউট উইকেটের পার্টনারশিপটা তাদেরকে ভাঙতে হবে এই জায়গায় বোলারদের।
দর্শকদের জয়ধ্বনি জয়ধ্বনি উল্লাস করলেন বোলিং প্রান্তে, এবারে পরাস্ত এবং আরো 4টি রান। যাক, পরবর্তী বলের জন্য দৌড় শুরু করলেন এনাম, এবারে তুলে মেরেছেন ব্যাটসম্যান শাহাবুদ্দিন এবং লং অনে দারুণ একটা হাই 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 সিক্স। এবং আমরা এটা বলেছিলাম যে রয়্যাল চ্যালেঞ্জার যদি ম্যাচে ফিরতে হয় তাহলে কিন্তু মামু বাগনার জুটিটা ভাঙতে হবে, তবে তারা ভাঙতে পারছে না, ব্যর্থ হচ্ছে এবং ওদিকে জয়ের পাল্লাটা একেবারে তীরে এসে গেছে।
ভাঙতে হবে,
দেখা যাক তীরে এসে তরি ডুবার মতো কোনো মুভমেন্ট আসে কিনা।
আসে কিনা।
পরবর্তী বলের জন্য দৌড় শুরু করলেন এনাম, এবারে তুলে মেরেছেন, হাওয়ায় বাঁচানো দৃষ্টিনন্দন আরো একটি six. Wow, what a batting, what a batting. আবারও তুলে মেরেছেন এবং আরো একটি দৃষ্টিনন্দন six,
Another one,
another one. ব্যাটসম্যানের মধ্যে একটা সিক্স হাঁকালে কিন্তু তারা জিতে যাবে। এবার একটু আবেদন, তবে মিস করলেন
তালুবন্দি করতে পারলেন না।
উইকেট রক্ষক জাহেদের আগেও কিন্তু আরো দুটি ক্যাচ মিস করেছেন। এই ক্যাচ থেকে মোট 3টি ক্যাচ কিন্তু তিনি মিস করেছেন। এই ইতিমধ্যে কিন্তু এবং দারুণ একটা সিক্স, ফোর, 4টি রান, 4টি রান পেয়ে গেছেন।
না,
দারুণ ব্যাটিং ব্যাটসম্যান শাহাবুদ্দিন মামু এবং বাগনার দারুণ একটা জুটি। এবারে আরো একটি সিক্স এবং জয়ের পাল্লাটা অনেকটা ভারী হয়ে গেছে মাইটি সুপার জায়ান্টসের। এনাম দৌড় শুরু করবেন, এবারে বোলিং প্রান্তে সাফিজ দৌড় শুরু করবেন, দেখা যাক পরবর্তী বল। এবারে তুলে মেরেছেন এবং লেগ সাইডে আরো একটি দৃষ্টিনন্দন সিক্স। পরবর্তী বল এবারে তুলে মেরেছেন এবং আরো একটি দৃষ্টিনন্দন হাই সিক্স। হাই, মাত্র 4টি রানের প্রয়োজন, জয় উল্লাসের শেষ লগ্ন।
3টি রানের প্রয়োজন।
দেখা যাক, এবং সিক্স, এবং জয়লাভ করলো মাইটি সুপার জায়ান্টস।